আমি আপনাকে মোস্তফা চাচা। গ্রাম ছাইরা চলে এলাম শহরে। গ্রামে থাকে নদী নালা খালবিল, শহরে থাকে হাতিরঝিল। আমি আইছিলাম শ্বশুর বাড়ি, তারপরে আমার পোলাই কইল আয়েন আব্বা ঘুরাই, তাই ঘুরতে এলাম হাতিরঝিল। যাই দেখি কোনো হাতি নাই। আমরা যখন ছোট ছিলাম এখানে হাতি গোসল করাই তো হিন্দুরা। এইখানে এই জায়গাটা আসিল পুকুরের মতন, এই জায়গাতে কোনো কাজকর্ম করে নাই, এই জায়গা সবসময় পানি থাকছে, এই জায়গাতে হাতি গোসল করাইছে। এরপর থেকে এই জায়গার নাম হয়েছে হাতিরঝিল। এই জায়গা দূর দূরান্ত থেকে মানুষ আইয়ে দেখতো, হাতির ঝিলটা দেখে। শুধু এই জায়গায় কোনো হাতি গোসল করেনি, এই জায়গাতে একসময় করতাল দিয়া মাছ ধরতো, গুড়া মাছ ধরতো, বড় মাছ ধরতো এই জায়গার থেকে। এই জায়গাত বসি বাইছে, বসি বাই মাছ টাছ ধরছে। হ্যাঁ, অনেক এই জায়গা চতুর সাইডে দেন ছেলাপ টেলাপ বিছাইছে, এই জায়গার উপরে ব্রিজ দিছে, জায়গায় জায়গায় দেন কত সুন্দর ব্রিজ করছে, মানুষ আইয়া দেখাশোনা করে। স্কুল উপর দিয়া মানুষে ঘোরাঘুরি করতেছে, চতুর সাইড দিয়া ঘন্টা হিসেবে ঘুরে, মানুষের অভাব নাই। এই যে বৈশা বৈশা গল্প করতেছে। এই যে বাড্ডা রামপুরে একসময় এই জায়গা গেলে পানি থলথল করছে, বিশাল ঢেউ উঠে থাকছে। এই যে এই জায়গাতে নৌকা ধরতে পারছে না মানুষে, ঢেউ দেখলে ভয় পাইছে মানুষে, এনে নৌকা ধরেনি ডরে, বলে না জানি নৌকা ঢেউ ডুবে থাকা। তখন দেখেন এই জায়গা গেলে অনেক স্বদেশে স্টিং হাউসে এগুলি বৈরা বালুর বট করছে, এখানে বড় বড় বিল্ডিং উঠতেছে, অনেক খুব সুন্দর করছে দৃশ্য। এই প্রত্যেক পলটে পলটে রাস্তা আছে, জায়গা খুব দেওয়ার জায়গা। এন্দা আমরা একসময় মাছ ধরতাম, নৌকা বাইতাম, ডাব ছিল, ধানের জমি ছিল, এগুলি মানে এগুলি কিন্তু চিহ্ন মিন্ন নাই, অনেক খালি বিল্ডিং আর বিল্ডিং। এই যে বোর্ডের ভিতরে উঠটা যাইতেছে, এরা কইতে পারি না বাবা এটা আমি, এরা কই যাইতেছে, যদি আপনারা জানেন তো জানায়েন। আমি ওই ঈদ গেছে আমার শ্বশুর বাড়ি গেছি, গিয়া বেড়াইলাম, বেড়াই টেড়াইয়া যখন আসরের টাইম হয়েছে তখন আমিও আমার ছেলেবেলে লইয়া গেছি বেড়াইতে। আমার এক শালা আছিল, আরও লইয়া গেছি, লইয়া গিয়া ঘুরা গিরা দেখে এলাম। মানুষের খুব খেলামেলা, কেউ নৌকা তুলতেছে, কেউ ঘুরতেছে, কেউ বৈশা গল্প করতেছে। তো দেখেন এখানে গেছি, একটা আশ্চর্য ঘটনা, এক নেশা করে আইয়া আমারে টেয়া দেখে কয় টেয়া দেন। তো আমি 5 টাকা খুইলা দিলাম একটা নতুন লোড। দেওয়ার পরে করলাম কি, এই নেশা করে 5 টাকা নিত না, খাবলাটা আমার টেয়ার মাই দৌড় তুলছে, আমি টেয়া দিই দিকে আমার করছে কি থুতু মাইরা এই নেশা করে একটা দৌড় দিছে। আইসের কীর্তি কারখানা, টাকায় কী জিনিস হয়। আমি 5 টাকা দিছি, আমি 5 টাকা নিব না, আমার বেশি টাকা দিকে লোভ করে আমার 5 ধরছে। তখন আমি করছে কি টাকাটি পকেট না থুইয়া আমি হাসতাছি, হ্যাঁ আমার থুতু মাইরা গেল গা। এক চিন্তা করতেন কত বড় ইয়া। তো যাই বলেন, হাতিঝিলের পুকুরটা অনেক বড় হই, এইখানে এই আঙ্গ গ্রাম থেকে নৌকা যায়, আর দূর দূরান্ত থেকে নৌকা আইয়ে আইয়া এই বছরে প্রত্যেক বছর একটা নৌকা বাইশ হয় এই জায়গায় হাতিরঝিলের ভিতরে। তো অনেকে দেখতে আইয়ে অনেক জায়গাতে দূর দূরান্তে আইয়ে আইয়া নৌকা বাইশটা দেখে। তো হাতিরঝিল 2013 সালে এই তৈরি হয়েছে না, তো এই জায়গার মধ্যে ভালো মানুষও ঘুরতে আইয়ে, খারাপ মানুষও ঘুরতে আইয়ে।
তো রাত্রেবেলা চারিদিকে যখন বাতি গেলি জ্বলে, তো দেখতে খুব ভালোই লাগে। তো আমার পিছে দেখতেছেন একটা কলেজ, এনের পোলা পাইতে খুব প্রতিবাদী। যাই হোক, আজকে হাতিরঝিল ঘুরলাম, তো অনেক ভালোই লাগলো, কিন্তু হাতি পাইলাম না। তো কে কে হাতিরঝিল গেছেন আপনার অভিজ্ঞতা জানাইবেন, আপনার লগে কী কী ঘটছে এই জায়গায়। তো আমার মোস্তফা চাচা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।